এখন কিন্তু বিওয়ার্স আমাদের মাইক্রোলেভেন স্পিকারের অফার চলতেছে তো আপনারা কিন্তু অফার প্রাইজে প্রত্যেকটা স্পিকারের অফার প্রাইস পাবেন দৈর্য সহকারে ভিডিওটি দেখুন যারা একটু হাই রেঞ্জের স্পিকার কিনতে চান তারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন পুরো ভিডিওটি এবং বিয়ার্স আপনারা প্রাইস কিন্তু অন্য জায়গায় যাচাই করে দেখবেন যে আমাদের প্রাইসটা যদি ভালো হয় অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা এই প্রোডাক্টগুলো অর্ডার করে নেবেন হ্যালো ইব্রওয়ান আসসালামু আলাইকুম কম্পিউটার ল্যাব অ্যান্ড সার্ভিস সেন্টারের পক্ষ থেকে আবার সবাইকে স্বাগতম ভিওয়ার্স আমরা কিন্তু আজকে চমৎকার একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য তো এইখানে দেখুন মাইক্রো ল্যাবের কিন্তু এগারোটা মডেল আছে আমরা কিন্তু আজকে এই এক ভিডিওতে এগারোটা মডেলের অফার প্রাইজ দেবো আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন ভিডিওটা কিন্তু একটু লম্বা হবে একদম বিওয়ার্স আমরা কিন্তু একটা একটা করে ধরে অফার প্রাইসগুলো দিব আপনারা ভিডিওটি দেখতে থাকুন আর বিয়র্স এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে আবার বলছি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন আর একই নামে আমাদের ফেসবুক পেজ আছে অবশ্যই ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখবেন তো আমরা এখন ভিডিওটি শুরু করবো এক একটা করে অফার প্রাইস তো বিয়ার্স প্রথমে আসি দেখুন এই যে এই মডেলটা প্রথমেই দেখুন এটা হচ্ছে মাইক্রোলেভের টু ইস্ট ওয়ানের খুব সুন্দর একটা স্পিকার এটা মডেল হচ্ছে এম টু হান্ড্রেড দেখুন দুইটা স্যাটেলাইট একটা হচ্ছে সাবোফার আর দেখুন এখানে কিন্তু হ্যান্ড বলিউমের জন্য খুব সুন্দর একটা কন্ট্রোলার দেওয়া হয়েছে তো বিওয়ার্স এটা কিন্তু চল্লিশ ওয়াটারের খুব চমৎকার একটা স্পিকার যারা হতে যারা হচ্ছে পিসিতে ব্যবহার করবেন ব্লুটুথ ছাড়া তাদের জন্য কিন্তু এটা দুর্দান্ত একটা স্পিকার এই স্পিকারটি বিওয়ার্স আপনারা আমাদের শোরুম থেকে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন মডেলটা আরও একবার দেখুন এম টু হান্ড্রেড তো বিওয়ার্স এক বছর ওয়ারেন্টি সহ এই স্পিকারটা আমাদের শোরুম থেকে বেস্ট প্রাইসে মাত্র চার হাজার পাঁচশো টাকা করে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন যাদের পিসির জন্য ভালো মানের স্পিকার লাগবে তারা কিন্তু এম টু হান্ড্রেড স্পিকারটা আমাদের শোরুম থেকে নিতে পারেন বিওয়ার্স এরপরে আমরা মাইক্রোলেভ আরও চমৎকার একটা স্পিকার দেখাবো আপনাদেরকে দেখুন এটার মডেলটা এম টু এইট জিরো বিটি এটা কিন্তু বিওয়ার্স একটা ব্লুটুথ স্পিকার তো এটাও কিন্তু টু ইস্ট ওয়ানের খুব সুন্দর একটা স্পিকার দেখুন দুইটা স্যাটেলাইট এবং একটা হচ্ছে সাবুফার এই স্পিকারটা বিওয়ার্স আপনারা কিন্তু এটা বিয়াল্লিশ ওয়াটের খুব চমৎকার একটা স্পিকার স্পিকারটা সাউন্ড অনেক ভালো এবং এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের শোরুম থেকে সব ধরনের ডিভাইসে আপনারা কিন্তু স্পিকারটা ব্যবহার করতে পারবেন স্মার্টফোন স্মার্ট টিভি কম্পিউটার ল্যাপটপ সব জায়গায় ব্লুটুথ এবং ক্যাবেল দুইভাবে ব্যবহার করতে পারবেন ব্লুটুথের মাধ্যমে আপনারা কিন্তু ওয়ারলেসলি স্পিকারটা কানেক্ট করে ব্যবহার করতে পারবেন আর ক্যাবলের মাধ্যমে যেটা হচ্ছে অক্স ক্যাবেল থাকে অক্স ক্যাবলের মাধ্যমে ব্যবহার করতে পারবেন খুবই চমৎকার সাউন্ড পাবেন যেহেতু এটা একটা বিয়াল্লিশ ওয়াটারের স্পিকার তো বিহার্স এই স্পিকারটা এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের শোরুম থেকে একদম বেস্ট অফার প্রাইসে মাত্র পাঁচ হাজার টাকা করে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন এখন কিন্তু বিয়র্টস আমাদের মাইক্রোলেভের স্পিকারের অফার চলতেছে তো আপনারা কিন্তু অফার প্রাইজে প্রত্যেকটা স্পিকারের অফার প্রাইস পাবেন ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন তো বিয়র্টস এরপরে যে মডেলটা আমরা দেখাবো দেখুন এটাও মাইক্রোলেভের খুব জনপ্রিয় একটা মডেল টি এম এন সিরিজের স্পিকার তো এটার মডেল হচ্ছে টি এম এন ওয়ান ফোরিস্ট ওয়ান এটা কিন্তু চারটা স্পিকারের এবং এটা পুরোটাই কিন্তু কালো বডির খুবই চমৎকার স্পিকার তো এই স্পিকারটা হচ্ছে বিওয়ার্স চৌত্রিশ ওয়াটের স্পিকার যারা হচ্ছে সারাউন্ডিং সাউন্ড চান আপনার রুমের জন্য তাদের জন্য একটা বেস্ট একটা বুম ব্লাস্টিক স্পিকার মাইক্রোলেভের এই স্পিকারটাও আপনারা কিন্তু এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন আমাদের শোরুম থেকে এবং বিওর্স এই স্পিকারটি এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের শোরুম থেকে একদম বেস্ট অফার প্রাইসে মাত্র সাত হাজার ছয়শো টাকা করে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন যাদের মাইক্রোলেভের টি এন স্পিকার লাগবে অবশ্যই বিয়ার্স আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন আর বিয়ার্স আবার বলছে এই প্রোডাক্টগুলো আপনারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন তো বিয়ার্স এরপরে আমরা যেই মডেলটা আপনাদেরকে দেখাবো দেখুন আমরা কিন্তু সিরিয়ালে দেখায় আসতেছি দেখুন এটা মাইক্রোওয়েভের এফসি সিরিজের খুব চমৎকার একটা স্পিকার এই যে দেখুন এটার মডেলটা এফসি তিনশো তিরিশ এটা কিন্তু বিয়ার্স ছাপ্পান্ন ওয়াটের খুব দুর্দান্ত একটা স্পিকার দেখুন দুইটা স্যাটেলাইট একটা হচ্ছে সাবোফার স্পিকারটার ডিজাইন অনেক সুন্দর দেখুন পুরো বডিটাই কিন্তু উডের তৈরি কাঠের তৈরি এটা সাউন্ড এবং বেস অনেক ভালো বিওর্স যেহেতু ছাপ্পান্ন ওয়াটের স্পিকার তো বিয়র্স এই স্পিকারটি আপনারা আপনার পিসির সাথে কম্পিউটারের সাথে ল্যাপটপের সাথে মোবাইল ফোনের সাথে ব্লুটুথ এবং ক্যাবেলের মা দুইভাবেই ব্যবহার করতে পারবেন দেখুন ব্লুটুথ আছে এখানে তো এই স্পিকারটি বিয়র্স আপনারা এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের শোরুম থেকে দেখুন এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ একদম বেস্ট অফার প্রাইসে মাত্র বিয়র্স নয় হাজার টাকা করে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন যাদের এফসি তিনশো তিরিশ লাগবে অবশ্যই বিয়ার্স আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এটা কিন্তু খুব চমৎকার একটা স্পিকার এরপরে সিরিয়ালে আমরা এরপরের স্পিকারটা দেখব দেখুন এটাও মাইক্রোলেভের খুব চমৎকার একটা স্পিকার টিএমএন সিরিজের টিএমএন ওয়ান টু ইস্ট ওয়ান তো দেখুন এটা কিন্তু ইস্ট ওয়ানের খুব সুন্দর একটা স্পিকার দুইটা স্পিকার এবং একটা হচ্ছে সাবুফার এটা কিন্তু ইস্ট ওয়ানের মতোই সেম শুধু দুইটা স্পিকার ফোরিস্ট ওয়ানের বেশি আর এটা তো হচ্ছে দুটা স্পিকার কম তো বিহার্স এই স্পিকারটাও আপনারা কিন্তু খুব দুর্দান্ত পারফরমেন্স পাবেন সব ধরনের ডিভাইসে ভালো ব্যবহার করতে পারবেন যারা স্মার্ট টিভির সাথে করতে চান করতে পারবেন যারা হচ্ছে কম্পিউটারের সাথে করতে চান করতে পারবেন আর ভিওয়ার্স আপনারা কিন্তু ব্লুটুথের মাধ্যমে আপনার মোবাইল ফোন ল্যাপটপের সাথে কিন্তু ওয়ারলেসলি করে ব্যবহার করতে পারবেন খুবই দুর্দান্ত সাউন্ড পাবেন এটা কিন্তু ভিওয়ার্স বত্রিশ ওয়াটের খুব চমৎকার একটা স্পিকার এই স্পিকারটি এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে দেখুন এখানে স্টিকার আছে তো এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের শোরুম থেকে একদম ধামাকা অফারে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার চারশো টাকা করে এটাই বিওয়ার্স একদম ফিক্সড প্রাইস তো যাদের লাগবে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন আর এটার ব্লুটুথ ছাড়া ভার্সনটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে তো বিয়ার্স সিরিয়ালে আমরা এরপরের যে স্পিকারটা আছে এই স্পিকারটা দেখব এটা দেখুন এফসি সিরিজের খুব চমৎকার একটা স্পিকার তো এটার মডেলটা প্রথমে দেখুন এফসি পাঁচশো সত্তর বিটি দেখুন স্পিকার দুইটা অনেক বড় বড়ো এবং এটা হচ্ছে অ্যাম্প্লিফায়ার মেশিন আর এটা হচ্ছে সাবুফার তো বিয়ার্স এটা কিন্তু সাইট ওয়ার্ডের খুব দুর্দান্ত একটা স্পিকার এই স্পিকারটা আপনারা খুবই চমৎকার সাউন্ড পাবেন খুবই দুর্দান্ত সাউন্ড পাবেন এটাও কিন্তু বিয়ার্স ব্লুটুথ ভার্সনের স্পিকার স্পিকারটা আপনারা আমাদের শোরুম থেকে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনারা কিন্তু এই স্পিকারটা ব্লুটুথ এবং ক্যাবেল দুইভাবে ব্যবহার করতে পারবেন সব ধরনের ডিভাইসই ব্যবহার করতে পারবেন যারা চাচ্ছেন যে আপনার স্মার্ট টিভির সাথে হোম থিয়েটার সিস্টেমে একটা স্পিকার ব্যবহার করতে চান তাদের জন্য কিন্তু এটা চমৎকার একটা স্পিকার এবং বিয়ার্স এই স্পিকারটা আপনারা ডেস্কটপ এবং ল্যাপটপের সাথেও ব্যবহার করতে পারবেন খুবই দুর্দান্ত সাউন্ড পাবেন তো এই স্পিকারটি এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের শোরুম থেকে একদম বেস্ট অফার প্রাইজে মাত্র এগারো হাজার দুশো টাকা করে অফার প্রাইজে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু কুরিয়ারের মাধ্যমে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন আর যারা বিভার্স আমাদের শোরুমে আসা সম্ভব অবশ্যই আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো দেখে চেক করে নিতে পারবেন তো বিয়ার্স আমরা সিরিয়ালে পরের যে স্পিকারটা আছে দেখুন এটা হচ্ছে মাইক্রোলেভেট টি এমএন থ্রি ফোর ইস্ট টু ওয়ান এটা টি এম এন সিরিজের একটা স্পিকার টি এম এন থ্রি ফোর এইস টু ওয়ান দেখুন চারটা খুব সুন্দর স্পিকার এবং এটা হচ্ছে সাবুফার তো বিয়ার্স এটাও কিন্তু চৌত্রিশ ওয়াটের খুব দুর্দান্ত একটা স্পিকার স্পিকারটাতে ব্লুটুথ আছে এবং এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং অবশ্যই কিন্তু এটা মাইক্রোলেভের অরিজিনাল স্পিকার তো বিয়ার্স এই স্পিকারটাও আপনারা খুব সুন্দর সারাউন্ডিং সাউন্ড পাবেন দেখুন এখানে লেখা আছে মাল্টিমিডিয়া হোম থিয়েটার সিস্টেম স্পিকার তো এই স্পিকারটাও আপনারা কিন্তু খুব চমৎকার সাউন্ড পাবেন পিওয়ার্স তো এই স্পিকারটাও সব ধরনের ডিভাইসে আপনারা ব্যবহার করতে পারবেন মোবাইল ফোনের সাথে কম্পিউটারের সাথে এলডি টিভির সাথে এরপর হচ্ছে ল্যাপটপের সাথে ক্যাবেল এবং ব্লুটুথ দুইভাবেই ব্যবহার করতে পারবেন খুবই চমৎকার একটি স্পিকার তো এই স্পিকারটি এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের শোরুম থেকে একদম ধামাকা অফারে নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা করে যাদের লাগবে বিয়ার্স অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এটার মডেলটা আরেকবার দেখুন মাইক্রোলেভে টি এম এন থ্রি ফোর এস্ট ওয়ান তো বিওয়ার্স এখন আমরা মাইক্রোলেভে খুব চমৎকার একটা স্পিকার আপনাদেরকে দেখাবো একদম নতুন সিরিজের স্পিকার দেখুন এই স্পিকারটা কিন্তু একদম আনকমন দেখতে মাইক্রোলেভের এটা কিন্তু প্লাটিনাম সিরিজের স্পিকার তো দেখুন এম টু হান্ড্রেড বিটি প্লাটিনাম আর আমরা কিন্তু প্রথমে একটা স্পিকার দেখাইছিলাম এম টু হান্ড্রেড ওটা ছিল শুধু এম টু হান্ড্রেড আর এটা হচ্ছে এম টু হান্ড্রেড বিটি প্লাটিনাম এটা ডিজাইন দেখুন ভিওয়ার্স অনেক সুন্দর করছে এই স্পিকারটা এই দুইটা হচ্ছে স্যাটেলাইট আর এটা হচ্ছে ভিওয়ার্স সাবোফার সাবোফারটা কিন্তু অনেক শক্তিশালী আর এটা হচ্ছে ভিওয়ার্স ভলিউম কন্ট্রোল করার জন্য তো দেখুন এই স্পিকারটা কিন্তু আপনারা অসাধারণ সাউন্ড পাবেন এই স্পিকারটাতে দেখুন পঞ্চাশ ওয়াটের খুব দুর্দান্ত একটা স্পিকার স্পিকারটাতে এনএফসি আছে। এরপর হচ্ছে অবশ্যই এটাতে আপনারা ব্লুটুথ পেয়ে যাবেন ব্লুটুথ এবং ক্যাবেল দুইভাবেই ব্যবহার করতে পারবেন আপনারা আপনাদের পিসির সাথে ল্যাপটপের সাথে স্মার্ট টিভির সাথে মোবাইল ফোনের সাথে ক্যাবল এবং ব্লুটুথ দুইভাবেই ব্যবহার করতে পারবেন খুবই বুম ব্লাস্টিক সাউন্ড হবে এই স্পিকারটা এবং এই স্পিকারটার প্রাইসও কিন্তু একটু বেশি তো দেখুন প্লাটিনাম এডিশন এটা কিন্তু একটু দামি স্পিকার এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের শোরুম থেকে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই স্পিকারটি একদম ধামাকা অফারে নিতে পারবেন মাত্র আট হাজার টাকা করে মার্কেটের চ্যালেঞ্জিং প্রাইসে ভিওয়ার্স এই প্রাইস কিন্তু আর কোথাও পাবেন না তো যাদের এই স্পিকারটা লাগবে এম টু হান্ড্রেড বিটি প্লাটিনাম অবশ্যই বিয়ার্স আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি নিতে পারবেন আমাদের কাছে খুব সীমিত স্টক আছে যাদের লাগবে আপনারা যোগাযোগ করবেন তো বিয়ার্স এরপরে যে স্পিকারটা আমরা আপনাদেরকে দেখাবো এইটাও কিন্তু মাইক্রোলেভের খুব সুন্দর একটা স্পিকার এটা কিন্তু অনেক পুরাতন মডেল টি সিরিজের তো এই স্পিকারটা আগে ব্লুটুথ ছাড়া ছিল এখন কিন্তু ব্লুটুথ সহ হয়েছে তো দেখুন এটার মডেলটা এটা হচ্ছে মাইক্রোলেভের দেখুন টি এম এইট বিটি এর আগে কিন্তু শুধু টি এম এইট ছিল এখন কিন্তু এটা দেখুন ব্লুটুথ ভার্সন হয়ে আসছে এবং অরিজিনাল মাইক্রোলেভেল স্পিকার এক বছর অফিশিয়াল ওয়ারেন্টি পাবেন তো দেখুন বিওয়ার্স এই স্পিকারটা এটা কিন্তু চল্লিশ ওয়াটের একটা স্পিকার এটার ডিজাইনটা অনেক সুন্দর পুরোটাই কাঠের তৈরি টিএমএন সিরিজের স্পিকারগুলো কিন্তু কাঠের তৈরি হয় এবং এই জন্য এটার বেস এবং আপনারা কিন্তু এই স্পিকারগুলো থেকে ডিপ বেস পাবেন যেটা হচ্ছে ডিপ বেস এবং সাউন্ড কোয়ালিটি অনেক ভালো বিওয়ার্স তো এই স্পিকারটা কিন্তু আপনারা আপনার ব্লুটুথ এবং ক্যাবেল দুইভাবে ব্যবহার করতে পারবেন সব ধরনের ডিভাইসের সাথে খুব দুর্দান্ত পারফরমেন্স পাবেন মাইক্রোলেভের টি এমএনএট বিটি স্পিকারটি স্পিকারটি এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি হয় আমাদের শোরুম থেকে একদম বেস্ট অফার প্রাইসে এই স্পিকারটি নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা করে যাদের ভিওয়ার্স টি এইট লাগবে অবশ্যই ভিওয়ার্স আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন তো বিয়ার্স আমরা এরপরে যেই মডেলটা দেখাবো এটা কিন্তু আরও চমৎকার একটা স্পিকার মাইক্রোলেভের দেখুন এটার ডিজাইন কিন্তু অনেক সুন্দর তো এই যে দেখুন বিয়ার্স পুরা স্পিকার স্যাটেলাইট ওফার সব কিছু কিন্তু একদম ফুল হোয়াইট এটার মডেলটা দেখুন এম সিক্স হান্ড্রেড বিটি এবং অবশ্যই ব্লুটুথ স্পিকার এই যে দেখুন এই স্পিকারটি তো কিন্তু এনএচসি আছে এবং এটা কিন্তু স্মার্ট টেকনোলজির প্রোডাক্ট তো এই স্পিকারটা ভিউয়ার্স এটাও কিন্তু চল্লিশ ওয়াটের খুব দুর্দান্ত একটা স্পিকার এই স্পিকারটা দেখুন এই স্পিকারটার ডিজাইনের কারণে কিন্তু এই স্পিকারটার প্রাইস বেশি এই স্পিকারটি সব ধরনের ডিভাইসে ব্যবহার করতে পারবেন স্মার্ট টিভি স্মার্টফোন কম্পিউটার এরপর হচ্ছে ল্যাপটপের সাথে ক্যাবেল এবং ওয়ারলেস দুভাবে ব্যবহার করতে পারবেন তো যারা একটু সুন্দর ডিজাইনের স্পিকার চান তাদের জন্য কিন্তু এটা চমৎকার একটা স্পিকার এই স্পিকারটা আপনারা কিন্তু আপনার রুমে শোকেস হিসাব সাজিয়ে রাখতে পারবেন খুবই ইউনিক একটা স্পিকার ইউনিক ডিজাইনের স্পিকারটার তো এম সিক্স হান্ড্রেড বিটি এই স্পিকারটি এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের শোরুম থেকে আপনারা একদম বেস্ট অফার প্রাইজে ধামাকা অফার প্রাইজে নিতে পারবেন মাত্র সাত হাজার তিনশো টাকা করে যাদের লাগবে বিহ আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন এই স্পিকারটা কিন্তু হিউজ পরিমাণ সেল হতেছে আমাদের কারণ এটার সাউন্ড কোয়ালিটি অনেক ভালো তো বর্ষ এটা লাস্ট স্পিকার দেখুন এটাও মাইক্রোলেভের এফসি সিরিজের একটা স্পিকার ডিজাইনটা দেখুন কত সুন্দর এটার মডেলটা দেখুন এফসি তিনশো একষট্টি বিটি এটা কিন্তু বিওয়ার্স একটা ব্লুটুথ স্পিকার তো দেখুন এইটা এইটা এই দুইটা হচ্ছে স্যাটেলাইট স্যাটেলাইটগুলো কিন্তু অনেক বড় বড়ো আর এটা হচ্ছে সাবোফার আর বিওয়ার্স এটা হচ্ছে এমপ্লিফায়ার এই স্পিকারটা বিওয়ার্স এফসি সিরিজের আমরা আর আরও একটা স্পিকার আপনাদেরকে দেখাইছিলাম যেটা হচ্ছে এফসি পাঁচশো সত্তর বিটি তো ওই স্পিকার আর এই স্পিকারটা কিন্তু সিমিলার সাউন্ড কোয়ালিটি বলেন এবং হচ্ছে ডিজাইন বলেন মানে সব কিছু কিন্তু সিমিলার তো এই স্পিকারটাও বিওয়ার্স সাইট ওয়াটের পাঁচশো সত্তর বিটিটাও সাইট ওয়াটের স্পিকার ছিল এই স্পিকারটা আমাদের শোরুম থেকে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন এফসি তিনশো একষট্টি বিটি এই স্পিকারটা আপনার সব ধরনের ডিভাইসে কিন্তু খুব দুর্দান্ত পারফরমেন্স পাবেন স্মার্ট টিভি স্মার্টফোন কম্পিউটার ল্যাপটপ সব জায়গায় দুর্দান্ত পারফরমেন্স পাবেন এই স্পিকারটা বিওয়ার্স আপনার বেস কিন্তু অনেক ভালো পাবেন এটা ডিপ বেস দিবে এবং সাউন্ড কিন্তু অসাধারণ সাউন্ড পাবেন আপনার এই স্পিকারটা থেকে তো এই স্পিকারটার সাথে দেখুন রিমোটও আছে এবং ইউএসবি ফাংশন আছে আপনারা চাইলে পেন ড্রাইভ অথবা মেমোরি কার্ডের মাধ্যমেও মিউজিক প্লে করতে পারবেন আপনার বাসা অথবা অফিসের জন্য খুব চমৎকার একটা স্পিকার এই স্পিকারটি বিয়ার্স আপনারা আমাদের শোরুম থেকে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন মাইক্রোলেভের এফসি তিনশো একষট্টি পিটি এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ একদম বেস্ট অফার প্রাইজে মাত্র এগারো হাজার আটশো টাকা করে বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু নিতে পারবেন তো বিয়ার্স আমরা মাইক্রোলেভের মোটামুটি এগারোটা মডেল আপনাদেরকে আজকে অফার প্রাইজ দিলাম যারা একটু হাই রেঞ্জের স্পিকার কিনতে চান তারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন পুরো ভিডিওটি এবং ভিউয়ার্স আপনারা প্রাইস কিন্তু অন্য জায়গায় যাচাই করে দেখবেন যে আমাদের প্রাইসটা যদি ভালো হয় অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা এই প্রোডাক্টগুলো অর্ডার করে নেবেন এবং ভিউয়ার্স আমাদের কাছে কিন্তু মাইক্রোলেভার হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্টগুলোই পাবেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন তো ভিউয়ার্স এই স্পিকারগুলো আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন যারা ঢাকার বাড়ির থেকে অর্ডার করবেন অবশ্যই আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা আপনারা চাইলে আমাদেরকে ভিডিও কল দিও আমাদের প্রোডাক্টগুলো দেখে তারপরে কিন্তু বেয়র্স আপনারা আমাদেরকে অর্ডার করতে পারেন আর আমাদের অর্ডারের ক্ষেত্রে বর্ষ আমাদেরকে পাঁচশো থেকে এক হাজার টাকা কিন্তু অ্যাডভান্স করতে হয় প্রথমে আমরা অ্যাডভান্স ছাড়া কোনো প্রোডাক্ট পাঠাই না তো যাদের লাগবে অবশ্যই আপনারা ভিডিও কল দিয়ে দেখে তারপরে অ্যাডভান্স করবেন আর এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং একই নামে আমাদের ফেসবুক পেজ আছে অবশ্যই আমাদের ফেসবুক পেজকেও আপনারা ফলো দিয়ে রাখবেন মোটামুটি বিহর্স আজকে এই পর্যন্তই ছিল ইনশাআল্লাহ পরবর্তীতে আবারও আপনাদেরকে মাইক্রোলেভের আরও ছোটো কিছু মডেলের অফার প্রাইস দেব যারা হচ্ছে একটু কম বাজেটে কিনতে চান সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম